আপনারা কখন সবজি চাষ করবেন, কখন বীজ বপন করবেন বা নার্সারি বেডে বীজ রোপণ করবেন, কখন সেটা জমিতে স্থাপন করবেন এবং কতদিনের মধ্যে সে জমি থেকে ফসল উৎপাদন করবেন এবং অক্টোবরের আগেই ফার্স্ট উইকের মধ্যে আমরা কীভাবে ফসলটা বাজারে নিয়ে যেতে পারি, এই টোটাল জিনিসগুলাই আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম জামান, উপসহকারী কৃষি অফিসার, ধামরায় কর্মরত আছি। আজকে আপনাদেরকে আমি আগাম সবজি নিয়ে কথা বলব। সম্মানিত কৃষক ভাই বোনেরা, আমরা কৃষিকাজ করি, কিন্তু কৃষিকাজ কিন্তু এখন গতানুগতিকভাবে আর নেই। কৃষিকাজ এখন করতে হবে পরিকল্পনা নেই, পরিকল্পনা অনুযায়ী কাজ করতে হবে, তাহলে ঘরে অল্প ফসলে ভালো টাকা ইনকাম করা যায়। তো আমরা যদি শীতের ফসলটা শীতের শুরুতেই নিয়ে আসতে পারি, তাহলে আর কি মার্কেটে প্রতিযোগিতা কম থাকবে, আমাদের প্রফিট মার্জিনটা অনেক বেশি হয়ে যাবে। তো আজকে আপনাদেরকে আমি সেই সবজিগুলো নিয়ে কথা বলবো যে আপনারা কখন সবজি চাষ করবেন, কখন বীজ বপন করবেন বা নার্সারি বেডে বীজ রোপণ করবেন, কখন সেটা জমিতে স্থাপন করবেন এবং কতদিনের মধ্যে সে জমি থেকে ফসল উৎপাদন করবেন এবং অক্টোবরের আগেই ফার্স্ট উইকের মধ্যে আমরা কীভাবে ফসলটা বাজারে নিয়ে যেতে পারি, এই টোটাল জিনিসগুলাই আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আজকে প্রথম পর্বের মধ্যে আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে বীজ আমরা কখন লাগাবো এবং কি জাতের বীজ লাগাবো, সেই বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো। তো আমরা যদি এখন আর্লি বাজার ধরতে যাই, সেক্ষেত্রে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি দেখেন আমাদের নিম্ন অঞ্চলগুলো ডুবে গেছে, মরিচের এখন হাই দাম। যদি আমরা এখন মরিচও করি, তাও আপনার দেখা যাবে অক্টোবর আগে যদি মরিচ আমরা ঘরে তুলতে পারি, তাহলে আপনার সবচেয়ে বাজারে সেরা দামটা আপনি পাবেন, মিনিমাম 150 থেকে 200 টাকা কেজি পাবেন। কারণ মরিচের বয়স যেসব গাছগুলো স্টেবল আছে এখন, সেই গাছগুলো কিন্তু আস্তে আস্তে এখন নিতিয়ে পড়তেছে। যদি আমরা এখন মরিচ গাছ লাগাই, তাও কিন্তু আমরা ভালো লাভবান হতে পারবো। আমরা ফুলকপির দিকে আসি, দেখেন ফুলকপির যে বীজগুলো আছে আমাদের, এই বীজগুলো বয়স কতদিন লাগে? দেখেন আমরা যখন নার্সারি বেডে বীজগুলো রোপণ করব, তখন সর্বোচ্চ 28 থেকে 30 দিনের আমরা আমাদের জমিতে রোপণ করি।
চারাগুলো
তাহলে এই সময় আমরা কখন বীজটা করব? দেখেন জুলাই মাসের মাঝামাঝি সময় চলতেছে, বৃষ্টিটাও চলে গেছে, মাঝে মাঝে ঝিরঝির বৃষ্টি হচ্ছে। এখন আমাদের কাজ হলো কি, যে কোনোভাবেই চারাগুলা মাটি জো এনে আমাদের চারাগুলা লাগিয়ে ফেলতে হবে। যদি আমরা এখন চারাগুলা লাগিয়ে ফেলি, তাহলে হবে কি, আমাদের নার্সারি বেডে থাকবে আপনার এক মাস, তাহলে সেটারে আমরা 40 থেকে 55 দিনের যে জাতগুলো আছে সেটা যদি আমরা লাগাই, তাহলে কিন্তু অক্টোবরের ফার্স্ট উইকের মধ্যে আমরা বাজারে বিক্রি করতে পারবো। তখন কিন্তু সবচেয়ে হাই দাম থাকে, মিনিমাম 60 থেকে 80 টাকা কেজি থাকে ফুলকপি। যেসব কৃষক ভাইরা আছেন যারা ফুলকপি করতে চান, তারা অবশ্যই এই মাসের মধ্যেই, মানে জুলাই মাসের মধ্যেই আপনাদের নার্সারি বেডে বীজ রোপণ করে ফেলতে হবে। তারপরে আসেন বাঁধাকপি, সেম বাঁধাকপিরও বাজার কিন্তু আপনার অক্টোবরে যদি নভেম্বরে ফার্স্ট উইকে চলে যায় তাহলে কিন্তু বাজার একদম পড়ে যায়। তার মানে কি আমাদের অক্টোবরের ফার্স্ট উইক থেকে 15 দিনের মধ্যে আমাদের বাজার হারভেস্ট করা যায় এরকম জাত করতে হবে, যে জাতটার বয়স আপনার সর্বোচ্চ 50 থেকে 55 দিনের মধ্যে চলে আসে, সেইভাবে আমরা জাতটা নির্বাচন করব। কিন্তু জাতটা কিন্তু অবশ্যই দেখে নিতে হবে যে গত বছরের বীজ কিনা। গত বছরে যদি বীজ থেকে থাকে তাহলে কিন্তু এই বছর বীজে জার্মিনেশন আসবে না, ঠিক আছে? এটা একটু মাথায় রেখে দিন। তারপর আসছেন আপনার করতে পারে হলো টমেটো। টমেটো কিন্তু বাজার সবসময় আপনার অক্টোবর মাসে হাই থাকে। টমেটো আপনার 60 থেকে 65 দিনের মধ্যে চলে আসে। এর আগে যদি আমরা আনতে চাই তাহলে হবে কি আমাদের 2 মাস সময় আছে, তাহলে 2 মাসের আগে আমাদের চারা করতে হবে। তার মানে কি আমার অবশ্যই জুলাই মাস থেকে কিন্তু আমাদের চারা করার প্রস্তুতি নিতে হবে। যদি এখন বৃষ্টির জন্য চারা করার প্রস্তুতি না নেন তাহলে কিন্তু আপনার টমেটো চলে যাবে 2 টাকা কেজিতে, যেখানে আপনি টমেটো পাবেন হলো মিনিমাম 40 থেকে 50 টাকা কেজি। তাহলে কি একটা অবশ্যই একটা পরিকল্পনা দরকার আছে। সম্মানিত উদ্যোক্তা ভাই বোনেরা, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন, তো আমি আশা করি আপনার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল চাপ দিয়ে প্রেস করে রাখবেন, আমার নতুন কোনো ভিডিও আসলেই সেটা আপনারা দেখতে পারবেন। বটবডি এটাও আপনি ভালো ফসল করতে পারেন। আর বিশেষ করে লাল লাউ কিন্তু আপনার যদি এখন সরাসরি আপনি জমিতে চারা রোপণ করে তাও কিন্তু 7 থেকে 10 দিনের মধ্যে চারা থেকে গাছ উঠে যাবে এবং সেইটা আপনার 45 থেকে 55 দিন বা 60 দিন এর মধ্যে আপনি হারভেস্ট করে ফেলতে পারবেন। তখন আপনার লাউয়ের দাম থাকবেন কত? সর্বনিম্ন আপনার 80 টাকা থেকে 90 টাকা, 60 টাকা নিচে লাউ আসবেই না। অবশ্যই এক্ষেত্রে আধুনিক চাষাবাদ অবশ্যই ফলো করতে হবে, কারণ বৃষ্টির সময় মালচিং দিয়ে করতে হবে এই জিনিসগুলো। এগুলোর জন্য আলাদা আলাদা ভিডিও আপনাদেরকে থাকবে, পরবর্তীতে আপনাদেরকে বলা হবে। তাহলে এই সময় কিন্তু আমরা লাউ করতে পারি। তারপরে আপনার সিমের জাত নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো। আপাতত আমরা জাস্ট প্রোডাক্ট দেখাচ্ছি। সিমও কিন্তু করতে পারেন আপনি। কিছু কিছু সিম আছে আপনার 45 দিন থেকে 55 দিনের মধ্যেই ধরে। তাহলে এই সময় যদি আপনি সিমের বীজও লাগান সেক্ষেত্রেও কিন্তু আপনি লাভবান হতে পারবেন। বলি এই যে করলা, আটকন বীজের করলা আছে, এটাও কিন্তু সেল। আপনি যে করলায় আপনি এখন করেন, যদি এখন যে বীজগুলো আপনি করবেন সেটা কিন্তু অবশ্যই এখন থেকে আপনার প্রস্তুতি নিতে হবে, জুলাই মাসে প্রস্তুতি নিতে হবে, যাতে আগস্ট মাসের থেকে আপনি চারা রোপণ করতে পারেন। তাহলে চারা রোপণ করতে হবে কি আপনি এইটার আর্লি মার্কেট ধরতে পারবেন আপনি হলো অবশ্যই অক্টোবরের আগে। তারপর একটা বীজ আমার কাছে নাই, সেটা হলো আপনার শশা। দেশি যে শশাটা আছে অক্টোবর মাসের সবচেয়ে হাইয়েস্ট দাম থাকে, এইটা আপনার সর্বনিম্ন আপনার 150 থেকে 200 টাকা কেজি হবে এই শুধু আপনার এই দেশি শশাটা। আধুনিক চাষাবাদ পদ্ধতি যদি ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই লাভবান হতে হবে। আমরা কিন্তু এই মূলাটাকে সাথী ফসল হিসেবে করতে পারি, কারণ মূলাটা সব সাথী ফসল হিসেবে ভালো দাম পাওয়া যায়। আপনি শাক হিসেবে ভালো পেতে পারেন এবং যদি মূলাও করেন তাও আপনি একটা ভালো আর্লি মার্কেট ধরতে পারলে ভালো দামে বিক্রি করতে পারবেন। তো সর্বোপরি আমাদের কথা হলো যে আপনি যেখান থেকে বীজ কালেকশন করে, এটা কিন্তু অবশ্যই সরকারি নিবন্ধিত দোকান থেকে বীজ কালেকশন করবেন। আর একটা জিনিস লক্ষ্য করে রাখবেন যে গত বছরের বীজ যাতে আপনাকে কেউ না দেয়, এটা একটু ইনশিওর করবেন। বীজের এক্সপায়ার ডেটটা দেখে নেবেন। আরেকটা বিষয় হলো, অবশ্যই উদ্যোক্তা যারা আছেন তাদের জন্য একটা মেসেজ, এলাকার চাহিদা ভিত্তিক। আপনার এলাকায় যদি লাউ ছোটটা চলে তাহলে ছোট লাউ ব্যবহার করুন। যদি আপনার এখানে করলা বড়টা মার্কেটের প্রাইস ভালো থাকে তাহলে বড়টা করবেন, নাহলে ছোট জাতের করবেন। কিন্তু এলাকা ভিত্তিক অবশ্যই চাষাবাদটা জরুরি। কৃষি বিভাগের সাথে পরামর্শ নিয়ে বা যারা কৃষি সম্পর্কে জানে তাদের সাথে পরামর্শ নিয়ে কৃষিকাজটা করা আমার কাছে মনে হয় সেটা ভালো। যেন আমাদের প্রত্যেকটা ইউনিয়নে তিনজন করে উপসহকারী কৃষি অফিসার থাকে, তো আপনারা ইচ্ছে করলে তাদের সাথে পরামর্শ নিয়েও আধুনিক চাষাবাদটা করতে পারেন। সবাই ভালো থাকেন এবং পরবর্তীতে আবার ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি আপনাদের ভিডিওটা পছন্দ হয়ে থাকে তাহলে শেয়ার করে দিয়ে অন্য মানুষকে দেখার সুযোগ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।